আমরা যখন এই প্রজেক্ট নিলাম, আমাদের কাছ থেকে সরকার প্রত্যেকের কাছ থেকে 1,55,000 টাকা করে নিয়ে গেলেন। কারণ বেরি স্লুইস গেট সবগুলো এখন আমাদের টাকা দিয়ে করা হয়েছে। এই টাকাটা যেটা দিয়েছিল, এই টাকাটা কিন্তু সরকার আমাদের কাছ থেকে আদায় করে নিয়েছে। প্রত্যেককে আমরা 1,55,000 টাকা করে দিয়েছি, আমাদের রাইট এস্টাবলিশ হয়ে গেছে।
জমা দিয়েছি।
আপনি যেটা বলতেছেন 1 নম্বর খতিয়ান না, তা কিন্তু মরসি না, আমার রাইটটা এস্টাবলিশ হয়ে গেছে। আমার সাথে চুক্তি করতেছে, সেটা হলো যে ডিবির সাথে আমাদের
শুনেন, আচ্ছা বুঝছেন, আমাদের যখনই রাইট এস্টাবলিশড হয় তখন আপনাদের এই টাকাটা দেওয়ার আগে বলা উচিত ছিল সরকার আপনার ওই জায়গাটা আপনাকে সরকারের পক্ষে সাব রেজিস্ট্রার বা অ্যাসিলেন্ট বা ডিপার্টমেন্টের কেউ সরকার তাকে দায়িত্ব দেবে, সে আপনাকে রেজিস্ট্রি করে দেওয়া। রেজিস্ট্রি করে দেয় নাই, চুক্তি করে দিচ্ছে। এখন বুঝেন আপনি কোন জায়গায় আটকেছেন। আপনাকে তো আমি যখনই কোনো জমি, যেমন আমার একটা সম্পত্তি আছে, আমার সম্পত্তিটা ইন্ডিয়ার লোকজনের সাথে আওয়াজ বদল করা, বুঝছেন কিনা? মানে আসামের লোকজন আমার এলাকায় আসছে, আইসা এই সম্পত্তিটা সে করছে কি পাইছে, আবার এইখান থেকে কোনো মানুষ হয়তো আসাম গেছে, তার সম্পত্তিটা সে নিয়ে নিছে, আমি ওই সম্পত্তি কিনছি, কিনে দেওয়ার পরে ওই লোক তো দলিল করে দিবে, ওর দলিল হয় না, ওর নামে ই নাই, কি বলে মিউটেশন নাই। তখন আমি মামলা করছি, আমি ওর কাছ থেকে লিখিত নিয়ে ওর কাছ থেকে মামলা, সে আমার কাছ থেকে জমি বিক্রি করছে। আমি ইদানিংকালে রায় পাইছি এবং এই রায়ে স্পষ্ট বলে দিছে যে সাব রেজিস্ট্রার আমাকে এটা দলিল করে দিবে, এবং সাব রেজিস্ট্রার দলিল করে দিছে। আমি জানি না কোর্ট রায় দিছে। যাই হোক, এইটা নিয়ে আমি কথা বলতেছি না। এইগুলো বিষয়ে আপনাদের ক্লিয়ার গঠনতন্ত্রে থাকতে হবে। গঠনতন্ত্র যদি না থাকে, আমি যেমন আপনাকে চাপ দিতে যাবো, কারণ আমি তখন কিন্তু আমি কি বলবো যে আমি তখন আপনার লোক হইলেও আমার তো হাত পা বাঁধা আছে এক জায়গায়, যেহেতু আমি চাকরি করি এক জায়গায় তো আছে, আমি তো সব বলতে পারি না, আমি বুঝলেও বলতে পারি না। সেই হিসাবে আপনারা সেই জায়গাটায় আসেন। এই সমস্ত নিরাপত্তার ক্ষেত্রটা আমি রিকোয়েস্ট করবো যাদের উনি আছেন, আপনারা যারা আছেন, আপনাদের যদি সুযোগ থাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে জাস্ট খালি বললে আইজিপি কে বলেন, আইজিপি ভালো মানুষ, আমি চিনি ওনাকে, অথবা আপনারা যদি স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে দেখা করেন বা আমাদের মন্ত্রীর সাথে দেখা করে উনি যদি স্বরাষ্ট্রমন্ত্রীকে বলেন, আমাদের চিঠি অলরেডি দেওয়া আছে এখানে একটা পুলিশ ফাঁড়ির ব্যবস্থা করার জন্য। আর আপনাদের অন্য দাবি গুলার সবগুলার কাজ এটা বেড়িবাঁধ হবে, চারদিকে বাঁধ হবে, সুইচ গেট গুলা রিপেয়ারিং হবে সব। এগুলা কিন্তু কাজ ইতিমধ্যেই টেন্ডার হয়েছে, ইজিপি হয়ে কাজও পাইছে লোকজন। কোন কোন জায়গায় সম্ভবত এটা ভাগ ভাগ করে দিছে, তো কোনো কোনো জায়গায় লেআউট দেওয়া শুরু করছে ওরা। এই কাজটা হয়তো হবে আগামী বছরের মধ্যে এটা কমপ্লিট হবে, কারণ প্রজেক্ট আগামী বছর শেষ, এরপরে আর হওয়ার সম্ভাবনা নাই, এর মধ্যেই হবে। আপনারা একটু কষ্ট করে আমাদের মিনিস্টার স্যারের সাথে যেহেতু বলবেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, যেহেতু আমি বলি বিশ্বাস করি রাজনৈতিক সিদ্ধান্ত ছাড়া কোনো উন্নয়ন কাজকে মানে কি এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব না। সুতরাং সেইখানে যদি এইখানের জন্য একটা স্পেশাল কোনো প্রজেক্ট, কারণ রেভিনিউর আন্ডারে আপনি যতই বলেন যে এইটার মধ্যে হয়তো বা এনে 100 কোটি টাকা ইনভেস্ট করতে হবে, 100 কোটি টাকা রেভিনিউ থেকে ডিপার্টমেন্ট ইনভেস্ট করতে পারবে না। ওনার এই কথা শুনে আমি হাসতেছিলাম যে সচিব স্যার বলে দিছে এটা স্লুইস গেট সব ঠিক করার ব্যবস্থা করে, আর এখানে আমার স্যার বলছে এইটা করার মতো সক্ষমতা আমার নাই। তো উনি তো দেখছে ওনার বাজেট যে এইটা করতে হইলে আমার লাগবে 30 কোটি টাকা, 30 কোটি টাকা এখন বাজেট নাই এই খাতে। উনি বলছে, উনিও সত্য বলছে, আবার সচিব স্যারও সত্য বলছে, দুজনেই সত্য বলছে। সুতরাং এইটার জন্য যদি আপনারা মিনিস্ট্রি থেকে করে যদি একটা প্রজেক্ট যদি হয়, তাহলে আমার মনে হয় এই জায়গাটা আমরা সত্যিকার অর্থে তার সাথে আমার ট্রেনিং গুলো থাকতে হবে। একদিন ট্রেনিং দিলে হবে না, এই বছর আপনার এটাই এনে খাওয়া দাওয়া হইলো, ট্রেনিং দিল, হয়ে গেল। এই যে আজকে আমি আসছি, এই মিটিং আমি আসি আর না আসি, এই মিটিংটা যদি আমরা 2 মাস অন্তর অন্তর করতে পারি, প্রতিবারই দেখবেন মানুষ তো কি বলে, আমাদের অঞ্চলে বলে যে না কাঁদলে নাকি মায়েও দুধ দেয় না, বা যে বাচ্চা কান্না করে না চুপ করে শুয়ে থাকে, মা মনে করে রান্নাটা শেষ করে গিয়ে দুধ খাওয়ায়। আর যারা একটু বেশি চিৎকার চেঁচামেচি করে ওরে দেখা যায় যে আচ্ছা ওরে আগে দুধ খাওয়ায় নেই, পরে এসে রান্নাটা করে। দুইটার মধ্যে পার্থক্য হয় না? সুতরাং আপনাদের এই মিটিংগুলো বললে আমাদের অফিসাররা এইখানে আর একজন আমার মতো অফিসার কিন্তু ইতিমধ্যে এখানে দিচ্ছে, এখানে দিবে একজন ডিডি লেভেলের অফিসার এখানে থাকবে, অর্ডার হয়েছে, উনি সম্ভবত কিছুদিনের মধ্যে জয়েনও করবেন, যার জন্য খুব দ্রুতই আপনারা ঢাকার সাথে যোগাযোগ করাটা সহজ হবে, উনি এখানে থাকবেন। সুতরাং সেই জায়গাটা করলে আমরা যেহেতু জানি, আমি আপনাদের বিশেষ করে বিদ্যুতের বিষয়টা এবং রাস্তার বিষয়টা আমি ডিজি স্যারকে, মিনিস্ট্রিকে, আমি যেহেতু একটা সেকশন দেখি, ডিজি স্যারের মাধ্যমে আমি মিনিস্ট্রিরে বলবো ওনারা যেন আমাদের বিদ্যুতের এবং ইয়েতে কি বলে স্থানীয় সরকার মন্ত্রণালয় যেন ওনারা মন্ত্রণালয়ের মাধ্যমে একটা চিঠি, আমাদের চিঠিটা দিলেই যখন আপনারা গিয়া তদবিরটা করতে যাবেন তখন সেটা সহজ। ডিপার্টমেন্টে যেমন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আমরা চিঠি দিয়ে রাখছি, আপনারা চাইলে আমরা চিঠির কপিটা সাপ্লাই দিয়ে দিতে পারবো যে আমরা দিছি, চিঠির কপিটা আমরা দিয়ে দিব আপনাদেরকে, এইটা নিয়ে যাইতে পারবেন, এই মন্ত্রণালয় এই চিঠিটা দিছে, আপনারা শুধু এক্সিকিউট করেন। এইটা হইতে পারে তারা শর্ত দিতে পারে যে এইখানে আমাদের লোকজনের থাকার ব্যবস্থাটা আপনাদের করে দিতে হবে, ডিপার্টমেন্টকে তারা বলতে পারে, তারা একটা শর্ত দিবে, তাহলে হয়তো বা ডিপার্টমেন্ট তখন যে কায়দাই হোক সেইখানে পুলিশ ফাঁড়ির একটা ব্যবস্থা ডিপার্টমেন্ট করে দেবে, যেহেতু আমরা সিদ্ধান্ত নিয়ে সেটা দিচ্ছি। এই একইভাবে আমাদের রাস্তা, সারা বাংলাদেশে বিদ্যুৎ থাকবে, এইটা আমাদের যদি এইটার থেকে আমাদের ডলার ইনকাম হবে, আমাদের মানুষের কর্মসংস্থান হবে। এইটা আমার ঢাকা শহরের গার্মেন্টসের যে মানুষ চাকরি করে এত দূর থেকে গিয়ে করতে হয়, আর আমার বদরখালী থেকে বাড়ির থেকে গিয়ে এনে চাকরি করতে পারবে, আমরা কেন এটা উন্নত করব না?
কেন কক্সবাজারের মানুষ চাইবে না? চাইবে, এইটাই স্বাভাবিক। এতদিন আপনারা যেমন আমাকে বলছেন যে 44 বছর উন্নয়ন কেন হয় নাই, আমার কাছে কৈফিয়ত চান। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই এই এলাকার সন্তান হিসেবে, গত 44 বছর কেন আপনারা সেটার জন্য চাপ সৃষ্টি করেন নাই? কারণ আপনারা এখানে অনেক ধরনের নেতা অনেক সময় ছিল, এটার সাথে রিলেটেড ছিল। এইটা কিন্তু আমার ব্যর্থতা না, কারণ আমি দূর থেকে এসে আপনারা এটা নাও দেখতে পারি চাকরিজীবী হিসাবে, কিন্তু আপনার এলাকার সন্তান চাকরি করবে, আপনার মানুষ উন্নত হবে, এইখানে একটা স্মার্ট সিটি গড়ে উঠবে, এইখানের মানুষ চিংড়ি বিদেশে রপ্তানি করবে, এইটার সাথে সাথে কক্সবাজারের বিমানবন্দরের উন্নয়ন হবে, সবই উন্নয়ন হবে। আমরা সেই জায়গাটায় তো কোথাও দাবি তুলি নাই, আমরা অনেক দাবি দেওয়া করছি, কিন্তু এই দাবিটা কিন্তু আমরা তুলি নাই। আপনাদের কাছে আমরা অনুরোধ করব, আমরা আপনাদের ওই নীতিমালার বিষয়গুলো আপনারাও চিন্তা করেন, কারণ আমার এই 16 বছর 85 সালের এই নীতিমালা দিয়ে আবার এই এখন আর চলবে না। আপনি নেন, আপনার নেওয়ার, আমি তো এখানে চাষ করতে আসবো না, চাষ আপনিই করবেন। আপনি কেন গোপনে করতে হবে যে আপনি টাকা দেন এক লোককে, কিন্তু গোপনে মালিকানা বললে বলেন যে না আমার মালিক হচ্ছে 26 সাল, কিন্তু আমি জানি আপনি মালিক, আপনি নেন না কেন? আপনি ওইখানে বলেন যে 3 বছর খাজনা দিবেন না, তারটা বাতিল করেন, বাতিল করে আমার এলাকার লোক দেওয়ার সুপারিশ করেন, আমার তো আপত্তি নাই, কারণ আমি বরঞ্চ খুশি যে এই এলাকার মানুষের উন্নতি হবে। আমি এইখানে চাকরি করতে আসছি তো আমার ময়মনসিংহের মানুষের উন্নয়ন করার জন্য না, আমি যে জায়গায় চাকরি করব আমি মনে করব এই জায়গারই উন্নয়ন করার উদ্দেশ্য আমার থাকা উচিত, তা না হলে আমি এই এলাকায় চাকরি করতে পারবো না। সুতরাং আমি ব্যক্তিগতভাবে এই কথাগুলো বিশ্বাস করি। আপনাদের বিদ্যুৎ এবং রাস্তার বিষয়টা আমি নিলাম, স্বরাষ্ট্র মন্ত্রণালয়টা আপনাদের যদি একটা প্রতিনিধি যাবে, আমাকে ওই সময় বলছিল কিন্তু যায় নাই, আমাদের সচিব স্যার নাকি বলছিল যে প্রথম অধিদপ্তরে আলাপ করেন, আমি বলছিলাম আপনারা আসেন, আপনাদের নিয়েই আমি, এবং এটা আমি ডিসি স্যারকেও বলছি যে ওনারা আসবেন, আসলে আপনারা টাইম নিলে আলাপ করেন মিনিস্টারের সাথে, আলাপ করতে তো অসুবিধা নাই, আপনি তো ওইখানে গিয়ে খারাপ কাজ করার জন্য যাইতে যাচ্ছেন না যে আমরা একটা খারাপ জিনিস চাইতে যাচ্ছি, আপনি বাংলাদেশের উন্নয়নের অংশীদার হইতে চান, আমার প্রধানমন্ত্রী যা চায় তার সাথে আপনি ট্যাগ হইতে চান, আপনি তো সেখান থেকে বিচ্ছিন্ন হইতে চান না। আপনি তো গিয়ে বলবেন না যে এটা আমার নামে লেখা দেন, তাহলে আপনার ভয় পাওয়ার কিছু নাই। এরপরে ওইখানে যাওয়ার মতো, ঢোকার মতো আপনার সুযোগ আছে, সেই সুযোগটা ব্যবহার করবেন না কেন? অবশ্যই ব্যবহার করবেন। আপনারা আসেন, আপনাদেরকে সাথে নিয়েই আমরা কাজটা করতে চাই। আমি যতদিন এই ডেস্কে কাজ করব, কোনো অবস্থাতেই এই অঞ্চলের মানুষ এই জায়গার ক্ষতি হোক সেটা আমি চাবো না। আরেকটা হচ্ছে স্লুইস গেট, এটা বলছেন স্লুইস গেট, স্লুইস গেট এইটা আপনারা ওই স্লুইস গেটটা নিয়ন্ত্রণ করবে, তার পাশের যে সমস্ত কি বলে প্লটের মালিকরা আছে তারা একটা কমিটি করে সেটা নিয়ন্ত্রণ করবে।
আমি কি বোঝাইতে পারছি? তারা নিয়ন্ত্রণ করবে। এইটা এই যে এইখানে মালিক হচ্ছে হলো স্লুইস গেটের যারা আশেপাশে আছে তারা, আমি নিশ্চয়ই আমার এলাকার থেকে ধরে এনে লোক দিব না যে এইখানে বন্দুক করে দাঁড়ায় থাকবে যে নামলেই গুলি করি। আমার দরকার প্রথম হচ্ছে হলো আমার পানির দরকার। আমার পানি, আমার মাছ ধরার দরকার নেই, পানি ঢুকাইতে হবে, বের করতে হবে। এই রাস্তা কোনোভাবেই বন্ধ করা যাবে না। যদি কেউ করে, আমাদের মধ্যে কেউ সংশ্লিষ্ট থাকলে আপনারা আমাকে জানাবেন। আমরা পাবলিকের বিরুদ্ধে তো আমরা একসামনে আমরা আইন শৃঙ্খলা কমিটিকে সেই বিষয়টা, সেই নামগুলা দিব। আমাদের কেউ যদি আমরা জড়িত থাকি আমাদেরকে বলবেন, আমি থাকলে আমার নামেই অভিযোগ করবেন, এটা সমস্যা নেই। কারণ সব বিষয় তো আপনি আমার পক্ষে বলবেন না, আর আমার পক্ষেই যদি বলবেন তো সমিতি করার দরকার কি আপনার? আপনার বসে মিটিং করার দরকার কি? আমি এখানে আসছি আপনাদের মিটিং এ আসলে কিভাবে হয় সেটা দেখার জন্য। আমি এইখানে কিন্তু আমি বক্তৃতা দিব, আমি একটা কিছু দিব, আপনারা পাইবেন যে ভদ্রলোক দিতে আসছে, এইরকম কিছু না। আমি আপনাদের একটা অংশ। আপনারা যে উন্নয়নের কাজটা করবেন, এই উন্নয়ন কাজের অংশীদার থাকার জন্য আমরা এখানে আসছি। আমরা আপনাদের সহযোগী হিসাবে কাজ করব, কিন্তু মূল কাজের দায়িত্বটা আপনাদেরকে নিতে হবে। কারণ আপনি যা খুশি তাই বলতে পারেন, আপনি গিয়ে বলতে পারেন যে এইটার টাকা আমি দিব, মন্ত্রণালয়ে বলতে পারেন। আমি যদি গিয়ে বলি যে ভাই এখানে যা কাজ হবে মিনিস্ট্রি বলি যে এটার অর্ধেক টাকা আমি দিয়ে দিব, পরের দিন আমার বিরুদ্ধে তদন্ত হবে যে ও এত টাকা পাইল কই। কিন্তু এই কথা যদি উনি গিয়ে বলে যে আমরা সমিতির লোকজন মিলে এখানে একটা ঘর তুলে দিব পুলিশ টাকার জন্য, তার বিরুদ্ধে কিন্তু তদন্ত হবে না, আমাকে বলবে যে ও টাকা পাইলো কোথায়। সুতরাং আমার কিছু জায়গায় রেস্ট্রিকশন আছে, আপনাদের সেটা নাই। অবশ্যই এলাকার উন্নয়নের জন্য আপনারা সেই কাজটা করবেন, যেখানে যেতে হয় আপনাদের সুযোগ আছে তাদের অবশ্যই যাবেন। আমার মনে হয় যে এই কাজটাতে আমি আপনাদের সাহায্য করবো। শুধু বিদ্যুৎ আর এই বিষয়টা আমি বলবো, আর বাকিটা আমাদের স্বরাষ্ট্র মন্ত্রী স্যারের সাথে আপনারা আলাপ করেন, কইরা উনি যা ইনস্ট্রাকশন অবশ্যই একটা দিবে, আপনারাও সেটা বোঝেন, সেইভাবে আলাপ আলোচনা করবেন। আমরা যারা এখানে চাকরি করব বা ঢাকাতে চাকরি করব, এই আপনাদের সাথে সংশ্লিষ্ট, আমরা অবশ্যই আপনাদের পাশে থাকব। তার পাশাপাশি আপনাদেরকেও কাজ করতে হবে যে ওই সমস্ত লোকগুলো আমি জানি 10-12 জন, 8-10 জন আছে যারা এইটা নেওয়ার পরে আর কোনোদিন খাজনা দেয় না। আর নীতিমালা এমন এক জায়গায় আছে, আমরা মামলা করলে এটা আজীবনের জন্য তার হয়ে যাবে, মামলা উইথড্র হবে না, এটা আর আপনি কাউকে। সুতরাং সেই জায়গায় আমরা কিছু কিছু চেঞ্জও করতে চাই যে এই লোকগুলা বাদ দিয়ে আমার এলাকার লোক দেখ না, ওদের অনেকে আপনারা চিনেনি না, দেখেনি না। আমি জানি 2-3 জনকে জানি, তার ছেলে মেয়ে সবাই আমেরিকা থাকে, আমেরিকা থাকে। আমার কাছে একজন আসে, উনারটা পায় নাই, আবেদন দিছে, আপনারা চিনবেন মনে হয়, একসময় সেক্রেটারি ছিল মনে হয় মাহবুব চৌধুরী সাহেব, শুরুতে সেক্রেটারি ছিল উনি, তাই না? উনি আমেরিকা থাকেন, উনি আমার সাথে আলাপ করেন, ওনার প্লট উনি কাগজ জমা দেন নাই, চলে গেছে, উনি আবেদন দিছে, উনি প্লটটা ফেরত পাইতে চান। আমি কি করবো বলেন তো? 97 সালে উনি জমা দেন নাই, এখন আমার কি করার আছে বলেন? এখন যদি সারা বছর উনি বলে যে এই লোকটা খারাপ, আমার পক্ষে কি সম্ভব ভালো হওয়া?
সুতরাং আপনাকেও বুঝতে হবে যে আমার লিমিটেশনটা কি। আপনি করেন নাই, উনি স্বীকার করে যে আমি করি নাই, আমার লোককে দিছিলাম করে নাই, কিন্তু এটা কি আমি করে নাই কেন, এটার ব্যাখ্যাটা আমি কি দিব? এরকম অনেকেই আছে চলে গেছে আমেরিকা, কোনো খোঁজ খবর নাই, হয়তো আত্মীয়রে দিয়ে গেছে বা কারো কাছে বিক্রি করে রেখে গেছে, ওই লোক এখনো তার নাম বলতে পারে না যে ভাই আমি কিনছি। তাহলে তো আমরা একটা চেষ্টা করতে পারতাম যে এই লোকটার কাছে দিতে পারতাম, সে আধুনিক চাষ করতে পারত, কিন্তু এটা বলে না, মনে করে বললে যদি চলে যায়, এখনো বলে যে অমুকের এটা। আমি অনেক জানি যে কোনোদিন এখানে আসে না, চিনে না, কিন্তু তার নাম আছে। আমি তাকে টেলিফোন করে জিজ্ঞেস করছি, ভাই এই যে কেমন দেখলেন? আমরা তো ওইদিকে যাই না, ওই প্যারাবন, এটা মনে হয় সুন্দরবন বলে, তাই না? চকরিয়া সুন্দরবন। কই চকরিয়া সুন্দরবন ওই সময় দিতেছিল, আমার এক ফ্রেন্ড আছে বলছিল, উনি এফবিসিসি এর সেক্রেটারি ছিল, বলছিল, পরে আমি বলছি দিয়া রাখো আমার নাম। এরকম আছে, কিন্তু সে চিনেও না জানেও না, সে নিশ্চয়ই এটা ফেলায় রেখে যায় নাই, কাউকে না কাউকে দিয়ে গেছে। এখন আমরা তো এটা আটকে রাখছি, তাহলে আপনারা একটা জায়গায় আনেন যে 5 বছর খাজনা দিবে না তারটা বাতিল হবে। বাতিল হয়ে আমাদের মধ্যে যারা ইন্টারেস্টেড হয়, আপনারাই বলেন, আপনাদের লোক কমিটিতে আইনে মিনিস্ট্রিতে সেইভাবে আমরা দেই। আমার এলাকার লোকটা পাক, আমার চাষের উন্নয়ন হোক, আমাদের মাছ চাষে চিংড়ি চাষের ট্রেনিং নিয়ে আধুনিক পদ্ধতিতে চাষ করুক। সুতরাং আপনারা যে দাবি দেওয়া দিবেন, তার পাশাপাশি চিংড়ির উন্নয়নের জন্য, উৎপাদন বাড়ানোর জন্য কি কি করা উচিত সেইগুলা দেবেন। এই যে বছরের শেষে একটা দেন, কি বলে উন্নয়ন প্রকল্প দেন আপনারা, তাই না? প্রোডাকশন রিপোর্ট নবায়ন করার জন্য। আমি সেইটা চাই না, আমি চাই আমাদের ওইটা প্রতি বছর চৈত্র মাসে খাজনা পরিশোধ করে যারা দিবেন আগামী মাসেরটা, সেইটা বৈশাখ মাসে সেটার একটা মূল্যায়ন কমিটি মূল্যায়ন করবে, যাদেরটা দেখবে যে হ্যাঁ সত্যি সত্যি করছে। আর ওই যে কম্পিউটারে করা আছে খালি সন্ধ্যা বদলায় টাইপ বাইর করে একটা কাগজ লাগায় রাখলাম, আর আমাদের অফিসার একটা সই দিয়ে দিল। বেসিক্যালি তো এইটাই করে অনেক টাইমে। এইটা যদি থাকে মূল্যায়ন কমিটির থেকে, এইটারও একটা ক্লজ থাকা উচিত যে এইরকম যদি হয় তাহলে বাতিল করার ক্ষমতা ওই কমিটি রাখবে। আপনিও থাকেন এই কমিটিতে, আমি তো বলতেছি না আপনাকে ছাড়া করতে চাই না। আপনাদের এই 119 জনের মধ্যে আপনি দেখেন, এই 119 জনের মধ্যে নির্বাচন হোক, নির্বাচনে আসে হোক না গণতান্ত্রিক, অসুবিধা কি? মানে হোক না, এটাতে তো আমার আপনার আপত্তি থাকার কোনো কারণ নাই। এই নিয়ে আপনি হইলেন না উনি হইল, তাতে আমার কি যায় আসে? সুতরাং এই বিষয়গুলো মাথায় রেখে কাজ করে। আমি যে কয়দিন আছি আমি আপনাদের সাথে থাকবো, আমাকে যখন ডাকবেন তখন কাছে পাবেন। আমি চাই যে এই সেক্টরের ডেভেলপমেন্ট হোক, বিশেষ করে চিংড়ি। আর আপনারা এই এলাকার সন্তান হিসেবে আপনাদের এটার প্রতি একটা দরদ আছে, এটার প্রতি আপনাদের একটা সিম্পিতি আছে, যেটা আপনাদের তুলনায় আমার কম, এটা আমি বিশ্বাস করি। আমি বলি না যে আমি ডিডি চিংড়ি দিকে চিংড়ির সমস্ত দায় দায়িত্ব আমার ঘাড়ে, আপনার চাইতে কিন্তু আমার দরদ অনেক কম, কারণ আমি কোনোদিনই চিংড়ি হাতাইয়াও দেখি নাই। আর আপনি বুঝেন যে চিংড়ি, বাগদা চিংড়ি সারা বছর ধরা যায় না, সিজনে ধরতে হয়। আর আমি বুঝি যে আমার কাতলা মাছ জাল টান দিলেই চলে আসে, এটা রাত্রেই কি দিনেই কি, কিন্তু আপনি কিন্তু বুঝেন কোন সময়টায় ধরা লাগবে। আমি এই বিষয়টা জানি না। সুতরাং সেই জায়গায় আপনাদের পাশে অবশ্যই থাকবো। আপনারা আমাকে এখানে দাওয়াত দিয়ে আনছেন, এই জন্য আপনাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা, আমি ব্যক্তিগতভাবে কৃতজ্ঞতা জানাতে চাই। এবং আগামী যে কয়দিন আমি থাকবো, এই ডেস্কে থাকবো, অবশ্যই আপনাদের বিপক্ষে আপনাদের ক্ষতি হয় এমন যেন কোনো সিদ্ধান্ত না হয়, সেই বিষয়টা আমি লক্ষ্য রাখবো। আমি সব পারবো না, আমি আপনাকে বলে গেলাম আমি আপনাদের এই করব সেই করব, সেটা আমি বলি না। সিদ্ধান্তটা যেন আপনাদের বিপক্ষে চলে না যায় সাধারণ মানুষের, বা আমাদের যারা ইজারা গ্রহীতা আছে আপনাদের পক্ষে যেন থাকে, মাছ চিংড়ি চাষটা যেন উন্নয়ন হয়, সেই দিকটা আমি লক্ষ্য রাখার চেষ্টা করব। সবার প্রতি কৃতজ্ঞতা, ধন্যবাদ সবাইকে।
মৎস্য অধিদপ্তরের মাননীয় পরিচালক জনাব দিলীপ কুমার সাহা দীর্ঘ বক্তব্য আপনারা শুনছেন। দীর্ঘ হলেও আমি দীর্ঘ বক্তব্য সময় আমি একটা আবেগপ্রুত হয়েছিলাম যে 1985 সালের 26শে ফেব্রুয়ারি আমরা প্রথম চুক্তিপত্র স্বাক্ষর করছিলাম, আমার যতটুকু মনে পড়ে। এ সময়ে আমাদের যারা ইজারা গ্রহীতা, আমাদের অনেকেই অর্থাৎ বেশিরভাগ ইজারা গ্রহীতা ইতিমধ্যে প্রয়াত হয়ে গেছে। আমি অত্যন্ত সবাই তাদেরকে আমি শ্রদ্ধা করে স্মরণ করছি। যারা যেসব ইজারা গ্রহীতা প্রয়াত হয়েছে, মৃত্যুবরণ করছে, তাদেরকে আমি স্মরণ করছি। এবং আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের অনেকেই যারা মৃত্যুবরণ করছেন তাদের উত্তরাধিকারীরা অনেক প্লটের সাথে বিচ্ছিন্ন হয়ে গেছে। যে আমার মনে হচ্ছে 8 থেকে 10টা প্লটের মালিক তারা উত্তরাধিকার, তারা প্লটের কোনো সম্পর্কই নেই। যেহেতু আমি যখন রিং করি মিটিংয়ের জন্য, তার একই নাম্বারে 1900 মাঝামাঝি রিং করি, তারা একা তাকে পাওয়া যায়নি। তাহলে আমি মৎস্য অধিদপ্তরের অধ্যক্ষ সভার প্রধান আকর্ষণ যিনি প্রধান অতিথি হিসেবে আমাদের এখানে আছেন, আমরা অনুরোধ জানাবো সমিতির পক্ষ থেকে, মৎস্য অধিদপ্তরের পক্ষ থেকে আমাদের সব ইজারাদার একবার ডাইকে, আমাদের পক্ষ থেকে না, মৎস্যদের পক্ষ থেকে ডাইকা পরিচয় পর্বটা আমরা সম্পূর্ণ করতে পারি। যদি কেউ প্লট থেকে হাতছাড়া হয়ে যায় অমানবিক কারণে, একজন উত্তরাধিকারী, আমি যতটুকু জানি যে বরিশালের একজন মাহবুব রহমান ছিলেন, এই মাহবুব রহমান না, বরিশালের একজন মাহবুব রহমান ছিলেন, উনি প্লট থেকে ওনার উত্তরাধিকারী বিচ্ছিন্ন হয়ে গেছে। আমি বারবার রিং করি, কেউ ধরে না, বারবার রিং করি, কেউ ধরে না। বলি যে বাড়ি কোথায়? ওটা আমার বাড়ি চট্টগ্রাম। উনি বরিশালের, আপনি চট্টগ্রাম ঘুরতে থেকে আসলেন, এটা আমি ধরতে পারিনি। এটা আমি আজকে যে অতিথি যারা মৎস্য দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের এটা এই নিয়মে আসা দরকার। যদি উনি বিচ্ছিন্ন হয়ে যান, এটা আমাদেরকে অনৈতিক দায়িত্ব হয়ে গেছে যে আমরা তাদের উত্তরাধিকার আমরা রক্ষা করতে পারি নাই, তাদের প্লটের সাথে আমরা সম্পর্ক রক্ষা করতে পারি নাই। এই জন্য আমি প্রস্তাব করছি, যেসব সমস্যার সমাধান হয়ে গেছে, সমাধানের আলোচনা হয়েছে, এই আলোচনার প্রেক্ষিতে মৎস্য দপ্তরের কর্মকর্তা যারা, ওনারা সব কর্মকর্তা আছেন, ওনারা একটা মিটিং ডেকে, সভা ডেকে, আমাদের সবাইকে নিয়ে একটা সভা ডেকে পরিষদে আলোচনা করছে, কেউ যদি প্লট থেকে অমানবিকভাবে বিচ্ছিন্ন হয়ে যায়, সে সুরাহা যাতে করা যায়। যাই হোক, এখন আমি আমাদের এই সভার শেষ পর্যায়ে আমরা প্রত্যাশা করতেছি, কিছু না পেলে অন্তত আমাদের চুক্তি কমিটি আমরা পাবো। এটার জন্য আমরা এই পদক্ষেপের সূত্রে যে প্রথম পদক্ষেপ আমরা গ্রহণ করছি, আমরা মৎস্য দপ্তরে যাবো, আমরা আবেদন নিবেদন জানাবো এবং সব পর্যায়ে করে আমরা এটা আমরা অধিকার আমরা ছিনিয়ে আনতে পারবো, এই প্রত্যাশা আমাদের আছে, আমাদের চুক্তি আমরা পাবো। এটা নিয়ে আমরা সামনে অগ্রসর হবো, এই প্রত্যাশা আছে। এখন এই যে আজকে যারা প্রয়াত হয়ে গেছে, আমি আবার বলতেছি, অন্তত অর্ধেক ইজারা গ্রহীতা, অর্ধেকের বেশি হবে মনে হয় ইজারা গ্রহীতা ইতিমধ্যে প্রয়াত হয়ে গেছে। যেমন আমাদের প্রথম সভাপতি ছিলেন আমাদের সম্মানিত এক্স এমপি আজিজুর রহমান সাহেব, অনেকদিন আমাদের প্লটের সভাপতি ছিলেন। আমাদের এক্স সভাপতি সালাবত চৌধুরী প্রয়াত হয়ে গেছে। এইভাবে অনেকে প্রয়াত হয়ে গেছে। আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমাদের আজকের যিনি সভাপতি, আমাদের এই হাল ধরে আমরা সামনে এগিয়ে যাব, তিনি আমাদেরকে সুনির্দিষ্ট নির্দেশনা দিয়ে বক্তব্য রাখার অনুরোধ জানাচ্ছি।
আজকের সাধারণ সভা আমি বলবো, এটার চেয়ে যদি যথাযথ হয়, সেটা হচ্ছে মত বিনিময় সভা। অর্থাৎ ইজারা গ্রহীতার পক্ষ থেকে আমরা আমাদের দাবি দাওয়া সম্বলিত কথাবার্তা বললাম এবং ডফের কর্মকর্তাগণ যারা উপস্থিত হয়েছেন তাদের পক্ষ থেকে আমাদের যে দাবির প্রেক্ষিতে মূল্যবান বক্তব্য দিয়েছেন। তো আজকে যারা এই ডফের কর্মকর্তারা উপস্থিত হয়েছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের সামনে উপবিষ্ট ইজারা গ্রহীতাগণ যারা উপস্থিত হয়েছেন।